Hello friend, good evening, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুবই ভালো লাগবে, তা দেখতে থাকো। আর এখন কিন্তু আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। আর আমি গেছিলাম আগের দিন, আর তার পরের দিন গেছিলো কিন্তু আমার হাজব্যান্ড। আর আমরা গেছি কিন্তু একটা কারণে, সেটা হলো আমার বাবার বাড়ির ওখানে লক্ষ্মী দশমীর মেলা হয়, খুব সুন্দর মেলা হয়, প্রত্যেক বছরই আমি যাই। আর ওখানে লক্ষ্মী পুজোটা খুব বড় সড়ো করে হয়। আমার বাবার বাড়ির এলাকাটাই কিন্তু খুব লক্ষ্মী পুজোটা ধুমধাম করে হয়, আর বিভিন্ন জায়গায় কিন্তু ওখানে বড় বড় করে লক্ষ্মী পুজো করা হয়। আর হচ্ছে আমাদের মেন বাজার যেখানে, সেখানে কিন্তু আমাদের হাই স্কুলটা আছে, সেই হাই স্কুল মাঠে বড় করে মেলা বসে। আর প্রত্যেক বছর প্রচুর লোকজন হয় আর প্রচুর মেলার দোকান বসে। তা তোমাদের সবটাই দেখাবো, দেখতে থাকো। তা সন্ধ্যাবেলা কিন্তু আমরা সন্ধ্যার টিফিন করে নিয়েছি চাউমিন। আমার ছোটদার বউ মানে ছোটো বৌদি চাউমিন বানিয়েছে, আর তোমাদের দাদা ভাইও সবে এসছে বাড়িতে, তাই সন্ধ্যার টিফিনটা কিন্তু চাউমিন হয়েছে। আর আমি কিন্তু তার আগের দিন এসেছি এখানে, আর এখানে কিন্তু ফাংশান ছিল, ফাংশানটা কিন্তু দেখেছি ছেলে আর আমি মিলে, আর বাড়ির সকলে ছিল। আর তোমাদের দাদা ভাই কিন্তু মেলার দিনই এসেছে। তা তারপরে তো চাউমিন টাউমিন খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে গেলাম। তা মা আর ছোটো বৌদি দেখো রান্নায় লেগে পড়েছে। মা এদিকে ভাত রান্না করছে, ছোটো বৌদি চিকেনটা রান্না করছে। তা আমরা কিন্তু এবার খাওয়া দাওয়াটা চিকেন দিয়ে করে নিয়েছি, আর তারপরে কিন্তু রেডি হয়ে নিয়েছি মেলায় যাওয়ার জন্য। তা দেখো আমাকে ঠিক কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে। আর এই কালারটা কিন্তু খুব সুন্দর, আমার ফেভারিট একটি কালার। তা এই কালারের শাড়িটা পরে নিলাম, এটা পুজোতে নেওয়া হয়েছিল কিন্তু দুর্গা পুজোতে পরা হয়নি, তাই লক্ষ্মী দশমীতেই পরলাম। আর ছেলে দেখো এভাবে রেডি হয়ে নিয়েছে, তোমাদের দাদা ভাই তো রেডি হয়েই এসেছে বাড়ির থেকে পুরো। আর বড়দা এখনও রেডি হয়নি, বড়দা রেডি হলেই আমরা বেরোবো। আর তোমাদের ঘড়ির টাইমটা দেখিয়ে দিলাম, এখন 12টা 5 বাজে। আর যেই মেলাটায় যাব সেটা কিন্তু সারা রাতের মেলা। আর এদিকে দেখো বড়দার ছোটো মেয়ে রেডি হয়ে নিয়েছে, খুব সুন্দর ড্রেস পরেছে। এই ড্রেসটা কিন্তু আমি দুর্গাপুজো তোকে দিয়েছি। আর এদিকে মা রেডি হয়ে নিয়েছে, আর মা একটা সুতির শাড়ি পরেছে, মা ভালো শাড়ি পরিনি, কারণ আজকে মেলার দিন সন্ধ্যার থেকে প্রায় 3 ঘন্টা বৃষ্টি হয়েছে, সেই জন্য মা বললো ভালো শাড়ি আর পরবো না, কাদা লেগে যাবে, সেই জন্য। আর দেখো বড় বৌদি এদিকে একটা ড্রেস পরে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে। আর আমরা দুজন তো রেডি হয়েই নিয়েছি, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম আমাদেরকে ঠিক কেমন লাগছে। এদিকে কিন্তু ছোট বৌদি ছোটদা সবাই রেডি হয়ে নিয়েছে, বাড়ির সকলে মিলে। তা আমরা এবার যাব। আর বড়দার বড় মেয়ে কিন্তু মেলায় যাবে সন্ধ্যার থেকে বলছিল, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। তা বাড়িতে বাবা আছে, বাবার কাছে শুয়ে আছে ও। আর আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে। আর রাস্তাটা দেখে তোমরা বুঝতেই পারছো কেমন পুরো জল জমে গেছে, ভিজা অবস্থা। তা আমরা আস্তে আস্তে কিন্তু শাড়ি পরে যাচ্ছি ঠিকই, কিন্তু ভয়ও লাগছে এদিকে কাদা লেগে যাবে, কিন্তু তবুও পরে নিয়েছি, কারণ বছরে একটা দিন মেলায় যাব আর সুন্দর করে সেজে যাব না। আর শাড়ির থেকে তো আমার মনে হয় না যে অন্য ড্রেসে বেশি ভালো লাগবে, তাই শাড়ি পরে নিয়েছি, ছোটো বৌদিও শাড়ি পরে নিয়েছে। তা মেলার মধ্যে যাচ্ছি দেখো। আর এই মেলাটায় কিন্তু প্রচুর প্রচুর লোকজন হয়, কিন্তু বৃষ্টির কারণে লোকজন খুবই কম হয়েছে। তা মেলাটা কিন্তু থাকবে, যেহেতু বৃষ্টি হয়েছে লোকজন আসতে পারেনি, মেলাটা কিন্তু 2-3 দিন তো থাকবেই। তা রাস্তার ধারে ধারে দেখো প্রচুর দোকান বসে গেছে, আর আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি সব মেলার দিকে যাব। কিন্তু যে মাঠ, স্কুল মাঠে যেটা মেলাটা হচ্ছে, সেই মেলার মধ্যে কিন্তু আমরা ঢুকতে পারিনি, প্রচুর কাদা, প্রচুর জল জমে গেছে, সেই জন্য রাস্তার ধারেগুলোই কিন্তু আমরা ঘুরে নিয়েছি। তা দেখো রাস্তার ধারে যেই দোকানগুলো বসেছে সেগুলোই তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আর আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করেই বেরিয়েছি মেলাতে, কারণ প্রত্যেক বছর কিন্তু যেহেতু সন্ধ্যার থেকে রান্নাবান্না হয়, বাড়িতে প্রচুর লোকজন আসে। আর এবছরে কিন্তু বৃষ্টির কারণে কেউ আসতে পারেনি, সবাই কিন্তু ফোন করেছিল, মাসিরা মামারা সবাই বলেছিল আসবে, কিন্তু বৃষ্টির কারণে কেউ আসতে পারেনি। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, মানে আগের দিন থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে, পরের দিনও বৃষ্টি হয়েছে। তা এত বৃষ্টিতে আর লোকজন কি আসতে পারে, সেই জন্য আসতে পারিনি। তাই আমরা তো এসেছি। তা এখন সবাই মিলে কিন্তু মেলায় ঘুরতেও বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়াটাও করে নিয়েছি, কারণ যেহেতু অনেক রাত হয়ে যাবে, আর বেশি রাত হয়ে গেলে তো খাওয়া দাওয়া করলে এটা অসুবিধা হবে, পেটের একটু গন্ডগোল হয়ে যাবে। সেই জন্য কিন্তু আমরা খাওয়া দাওয়া করেই একেবারে সেজে গুজেই বেরিয়েছি মেলাতে। তা দেখো কি সুন্দর পুতুলের দোকান, এখান থেকে কিন্তু আমার বৌদি একটা ছোটো বৌদি টিয়া পাখি কিনেছে, আর খুব সুন্দর টিয়া পাখিটা। তারপরে দেখো এদিকে চলে এসেছি কানের দোকানে, কারণ আমাদের মেয়েদের একটা মূল আকর্ষণ হচ্ছে কানের। কানের দেখলে যেন আমরা থাকতে পারি না, আর কানের দেখলেই আমাদের কিনতে হবে। তা দেখো সবাই মিলে আমরা দেখছি যে কোন কানেরটা নেবো, কিন্তু লাস্ট পর্যন্ত কানেরটা আমরা নিইনি। ভেবেছিলাম যে নেবো নেবো, কিন্তু আর নেওয়া হয়নি। তারপরে কিন্তু চলে এসেছি একটা ফুলের দোকানে, পাশেই ফুলের দোকান। দেখো কত রকমের ফুল, কিন্তু ফুল কিন্তু আমি নিয়ে নিয়েছি। তোমাদেরকে আমি পরে সব কিছু দেখাবো যে আমি মেলার থেকে কি কি কেনাকাটা করলাম, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো মাঠে কত জল জমেছে, কাদা, এদিকে নাগরদোলা, ব্রেক ড্যান্স সব ফাঁকা রয়েছে। এগুলোতে পুরো মাঠে জায়গা পাওয়া যায় না, একটু দাঁড়ানোর জায়গা মানে বসার জায়গা এগুলো কিন্তু পাওয়াই যায় না, মানে প্রত্যেক বছরের কথা বলছি আমি। আর এবছর বৃষ্টি হয়ে পুরো লোকজন যেতেই পারছে না যে একটু ব্রেক ড্যান্স চড়বে, নাগরদোলা চড়বে, কিছুতেই যেতে পারছে না। রাস্তার ধারে দোকানগুলোতেই সবাই ঘোরাফেরা করছে। কিন্তু যদি আকাশ ভালো থাকে, পরের দিন যদি রোদ দেয়, যদি একটু শোকায় মাঠটা, তবেই কিন্তু লোকজন প্রচুর হবে। তা পরের দিনও আসবো, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, আজকে কোনো রকম আমরা ঘুরতে এসেছি। আর পরের দিন যদি বৃষ্টি না হয় তোমাদের অবশ্যই দেখাবো ঘুরিয়ে যে কত লোকজন হয়েছে। তা দেখো এখানে কিন্তু ছোটদা ছেলেকে আইসক্রিম কিনে দিয়েছে, তা ছেলে আইসক্রিমটা খাচ্ছে। আর আমরা খেয়েছিলাম আইসক্রিমটা আসার সময়, আমরা মেলায় গিয়েই আইসক্রিম খাইনি, আমরা যখন বাড়ি আসছিলাম তখন কিন্তু আইসক্রিমটা খেয়েছি। তা দেখো আরও একটা পুতুলের দোকানে চলে এসেছি, এখান থেকে কিন্তু বৌদি একটা টিয়া পাখি নিয়ে নিল, খুব পছন্দ হয়েছে বৌদির। আর তারপরে কিন্তু আমরা চলে গেছি একটা ব্যাগের দোকানে, আর এখান থেকেও কিন্তু আমরা ব্যাগ নিয়েছি, তিনটে ব্যাগ, বড় বৌদি, ছোট বৌদি আর আমি তিনজনে তিনটি ব্যাগ কিনেছি। তা খুব সুন্দর ব্যাগটা, তোমাদের সেটাও দেখাবো। তা ব্যাগগুলো দেখে নাও। আর যেহেতু মেলার ভিতরে প্রচুর দোকান বসেছে, সেখানে তো আমরা যেতেই পারিনি। তা ভাবতে পারিনি কখনো যে 2025 সালে লক্ষ্মী দশমীর মেলায় গিয়ে এরকম পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হবে, যে এতটাই পরিস্থিতি খারাপ আর যে আমরা ঘুরতে পারিনি। আর তার থেকেও পরিস্থিতি খারাপ হচ্ছে মেলায় যে দোকান দিয়েছে সেই দোকানদারদের, কারণ তারা প্রত্যেক বছরই কিন্তু আশা নিয়ে আসে যে আমাদের মেলার দোকানগুলোতে প্রচুর প্রচুর ভিড় হবে, কেনাকাটা হবে, কিন্তু বৃষ্টির কারণে তারা বেচাকেনাই করতে পারেনি। আর পেটের দায়ে সবাই আসে, সবাই একটা ইনকামের রাস্তা করতে আসে, কিন্তু তাদের প্রচুর লস হয়েছে, প্রচুর লস হয়েছে। কারণ মেলায় বসতে গেলেও তো প্রচুর টাকা দিয়ে জায়গা কিনে তাদের বসতে হয়, যে দুদিন থাকবে, তা তাদের প্রচুর লস হয়েছে কিন্তু। তা দেখো মেলা টেলা ঘুরে আইসক্রিম খেতে খেতে কিন্তু চলে আসছি বাড়ির দিকে। আর আমাদের বাড়ির পাশে যে প্রাইমারি স্কুল, সেখানকার ঠাকুরটা ভাসান দিবে, সেই জন্য ভাসানের ডান্স করতে করতে সব লোকজন দেখো রাস্তা দিয়ে কি সুন্দর যাচ্ছে। আর প্রচুর লোক হয়েছে এই বছরে, সবাই নাচ করছে। তা আমি ভিডিওটা করব, ফোনটা নিতে নিতে অর্ধেক লোক সব চলে গেছে। তা যেটুখানি দেখাতে পেরেছি তোমাদেরকে সেটুখানি দেখালাম। এই দেখো মাঠ, এই মাঠে কিন্তু পুজো হয়েছে আর মেন ঠাকুর কিন্তু বের করে নিয়েছে। আর তোমাদেরকে দেখালাম প্রাইমারি স্কুলের ওই সাইড থেকে যে লোকজন আসছে ওই দিকেরটা কিন্তু নাচতে নাচতে সবাই ঘুরে এসেছে, তারপরে কিন্তু আবার মেলার দিকে যাচ্ছে সবাই। মেলা ঘুরে কিন্তু খুব ক্লান্ত হয়ে পড়েছি আর অনেক রাতও হয়ে গেছে, 2টো বেজে গেছে। তা আমি বাড়ি এসে তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর সমস্ত মানে সাজের জিনিস যে কানের চুড়ি এগুলো এবার খুলবো। আর ঘড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরো রাইট 2টো বাজে। তা ফ্রেশ হতে কিন্তু পুরো আমার আরও আধ ঘন্টা লেগে গেছে, যেহেতু চুড়ি খোলা, কানের খোলা, তারপরে চুল বেঁধেছিলাম, শাড়ি খোলা, এগুলো। তারপরে এখনও আমি হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, বিছানা করব, শুতে আরও আধা ঘন্টা টাইম লেগে গেছে। তা প্রচুর রাত হয়ে গেছিলো সেদিন।
এদিকে আবার আমার ছেলের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। বাড়ি এসে খাটটা কোনো রকম ঝেড়ে দিয়েছি, ও তাড়াতাড়ি করে ওখানেই ঘুমিয়ে পড়েছে। আর আমি আর তোমাদের দাদাভাই একটু পরে ঘুমাবো, যেহেতু একটু ফ্রেশ না হয়ে তো শোয়া যায় না। তা তোমাদেরকে আমি ইশারায় বলছি 2টো বাজে। তা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে সবাইকে জানাই বাই।